অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের পুরাতন ইউটিউব চ্যানেল এবং হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল দুইটারই পাসওয়ার্ড এবং হচ্ছে জিমেল কী দিয়েছি সেটাই ভুলে গিয়েছি, যার ফলে আমরা নতুন করে কোনো ডিভাইসে লগ ইন করতে পারতেছি না। তো গাইস, আজকের ভিডিওতে দেখিয়ে দিব যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা কিভাবে খুব সহজে নাম্বার, জিমেল এবং হচ্ছে পাসওয়ার্ড ছাড়াই ইউটিউব চ্যানেলটিকে রিকভারি করবেন। সো সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যেই কোনো ইউটিউব চ্যানেলকে নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ছাড়াই আপনারা খুব সহজে রিকভারি করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের জিমেল অ্যাপ্লিকেশনটিতে। সো প্রত্যেক মোবাইল ফোনে জিমেল অ্যাপ্লিকেশন থাকবে। সো আপনারা সরাসরি জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জাস্ট জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে জিমেলগুলো চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা কর্নারে দেখতে পারবেন আপনার জিমেলের ফটো আইকন। তো আপনারা সরাসরি জিমেল ফটো আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনারা সরাসরি গুগল অ্যাকাউন্টের উপর জাস্ট ক্লিক করবেন। দেন গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে আপনারা উপরে দেখতে পারতেছেন পার্সোনাল ইনফরমেশন, তারপর হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, সিকিউরিটি। তো আপনারা সরাসরি এখান থেকে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা সরাসরি জাস্ট সিকিউরিটি নামে অপশনটির উপর ক্লিক করবেন। সো সিকিউরিটির উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে অসংখ্য অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি স্লাইড করে একবার নিচে যাবেন, একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটির উপর জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন অসংখ্য অপশন। সো আপনাদেরকে একটু স্লাইড করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট। তো আপনারা দেখতে পারতেছেন google.com এখানে অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনারা সরাসরি এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল ফোনের লকটি অথবা ফিঙ্গারপ্রিন্টটি চাইবে, তো আপনারা সেটাকে দিয়ে দিবেন। সো সেটা দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে সরাসরি এরকম অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা স্লাইড করে দেখতে পারবেন অনেকগুলো অপশন বা অনেকগুলো অ্যাকাউন্ট। তো আপনারা কোন অ্যাকাউন্টটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটিকে ক্রিয়েট করেছেন, অর্থাৎ আপনারা কোন জিমেলটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটিকে ক্রিয়েট করেছেন সেই জিমেলটা এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। সো আপনারা এখানে যতগুলো জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন কিংবা যতগুলো জিমেল আপনারা এই মোবাইল ডিভাইসটিতে লগ ইন করেছেন সবগুলো জিমেল কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। সো আপনাদের যখন মনে পড়ে যাবে যে আমি এই জিমেলটা দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছি, তখন আপনারা সরাসরি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের জিমেলটিকে আপনারা লগ ইন করে নিতে পারবেন। তার নিচে দেখতে পারতেছেন পাসওয়ার্ডের অপশন বা পাসওয়ার্ডের অপশনগুলো দেখতে পারবেন। আপনারা সরাসরি সেখান থেকে জিমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দুইটাকে আপনারা সরাসরি কপি করে নিয়ে যেতে পারবেন। কপি করে নিয়ে গিয়ে আপনারা যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন। সো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার একটি জিমেল দেখাচ্ছে, এটা দিয়ে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। তার নিচে দেখতে পারতেছেন এখানে পাসওয়ার্ড শো হচ্ছে না। সো আমি যখন চোখে আইকনটির উপর ক্লিক করবো তখন কিন্তু পাসওয়ার্ডটি শো হবে। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার জিমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দুইটাই দেখাচ্ছে। সো আমি এখন হচ্ছে এই জিমেলটা এখান থেকে কপি করে নিয়ে এবং হচ্ছে পাসওয়ার্ডটি কপি করে নিয়ে সরাসরি অন্য কোথাও কোনো ডিভাইসে আমি আমার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবো। লগ ইন করার পর আমার ইউটিউব চ্যানেলটিও সরাসরি লগ ইন হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা এভাবে যে কোনো পুরাতন ইউটিউব চ্যানেল এবং হচ্ছে নতুন ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন অথবা জিমেল রিকভারি করতে পারবেন খুব সহজে। শুধুমাত্র আপনারা এই প্রসেসটি ফলো করবেন। ফলো করার পর দেখতে পারবেন আপনার যে কোনো পুরাতন ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড, নাম্বার, জিমেল সব কিছু বেরিয়ে চলে এসেছে। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। ততক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।